আসসালামু আলাইকুম সবাইকে। Training learning hash victory with Ash platform থেকে আমি এস এম সাইফ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যেটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে Onpassive প্রতিষ্ঠাতা সদস্যরা যে বিষয়টা নিয়ে ভাইরাল। বিষয়টা রয়েছে কোম্পানির পক্ষ থেকে বিমান এর একটা উপমা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে যখন আপনি নিরাপত্তার অঞ্চলে প্রবেশ করেন তখন আপনি আপনার বিমানে ওঠেন এবং সেখানেই যাচ্ছেন তার গন্তব্য পৌঁছবের জন্য সেই বিশেষ বিমানে চড়ে। এই বিমানে চড়ার ব্যাপারে যে বিষয়টা বলা হয়েছে আমি এই বিষয়টা সম্পর্কে আপনাদের সামনে আমার অবস্থান থেকে একটু উপস্থাপন করতে চাই। অ্যাডসার এবং কোম্পানির পক্ষ থেকে বিমানের যে উদাহরণটা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা খুবই গুরুত্ব বহন করে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের ব্যক্তি জীবনে। এক্সাম্পল হিসেবে যদি আপনি বিমানে উঠতে চান তাহলে আপনার অবস্থান থেকে আগে অবশ্যই আপনার পরিবার থেকে, আপনার সমাজ থেকে, আপনার বন্ধু থেকে, আপনার মহল্লা থেকে এবং আপনার দেশ থেকে আপনি বিমানে উঠে অন্য কোথাও যাওয়ার একটা মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হয়। তারপর আপনাকে যে পরিকল্পনা করলেন, পরিকল্পনার সাথে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বিমানে উঠতে হলে আপনাকে প্রয়োজন আপনার ন্যাশনাল আইডি অথবা আপনার পাসপোর্ট। পাসপোর্ট তৈরি করতে গেলে ন্যাশনাল আইডির প্রয়োজন হয়, অপ্রাপ্তবয়স্ক হলেও প্রয়োজন নেই। কিন্তু আপনাকে বিমানে উঠতে হলে টিকিট এবং ভিসা কর্মসংস্থানে যুক্ত হলে অবশ্যই আপনার ন্যাশনাল আইডির প্রয়োজন হবে। তো প্রথমে আপনি পরিকল্পনা করেছেন বিদেশ যাওয়ার জন্য, আপনি মানসিকভাবে প্রিপারেশন নিয়েছেন, এরপর আপনি সাথে সম্পৃক্ত করেছেন প্রস্তুতি। প্রস্তুতি হচ্ছে আপনার বিমানে ওঠার জন্য টিকিট কাটতে হবে। টিকিট কাটার আগে পুলিশ ক্লিয়ারেন্স, আপনার মেডিকেল এবং নাগরিক সনদপত্র সহ আপনাকে প্রপার একজন মানুষ হতে হবে। তারপর আপনি বিমানে উঠবেন। এই যে ব্যাপারটা আমাদের কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, আপনার জীবন পাইলট এবং পুরো টিমের হাতে থাকে, যা তারা বিমানটি পরিচালনা করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি কিছু ভুল হয়ে যায় তাহলে তার ফলাফল মারাত্মক হতে পারে। সেই কারণে মিস্টার অ্যাশ স্যার সাধারণ কিছু শক্তিশালী উপমা ব্যবহার করেছেন আমাদের বোঝানোর জন্য পুরো প্রক্রিয়াটি একেবারে সংগঠিত ও পরিকল্পিতভাবে হবে। সবকিছু নিখুঁত হতে হবে যাতে নিরাপদে এবং সফলভাবে এই বিমানে উঠতে পারি। যেভাবে আমাদের বিমানে ওঠানো হবে, সবাইকে আসন দেওয়া হবে, তা একদম পরিপূর্ণভাবে করা হবে, কারণ আমাদের লক্ষ্য একটাই, আমাদের গন্তব্য পৌঁছানো। আমার মনে হয় বিমান উপমা খুব গুরুত্বপূর্ণ এবং অর্থবহুল। আর একটা দিক হলো, এটি একটি জাম্বো জেট বিমান, যা আমাদের সকলের জন্য যথেষ্ট বড়, অর্থাৎ এখানে জায়গার অভাব নেই। যে কেউ বিমানে উত্তোলন করতে পারেন, সবার জন্য জায়গা রয়েছে। তাই আতঙ্কিত হওয়ার কিছুই নেই। যারা প্রথম প্রায়োরিটি ভিত্তিতে স্থান পাচ্ছেন তারা হয়তো উপরের সাথে যাত্রা করবেন। যাদের অগ্রাধিকার ভিত্তিতে ডাক আসবে তারা আগে উঠবেন, কিন্তু তারা শেষ পর্যন্ত সবাই একই যাত্রার যাত্রী হিসাবে সবাই স্থান পাবে। যদি কেউ এখন অনুমোদন না পেয়ে থাকেন তাহলে কোনো চিন্তা নেই, সময় হলে আপনাকেও ডাকা হবে। একক করে ওয়েব 1 2 3 এভাবে সবাই যুক্ত হতে পারবেন এবং সবাই সময় আসবে। তাই ভয় বা উদ্বেগের কিছুই নেই, সবার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে এবং উপযুক্ত এবং সবাইকে তার জন্য স্বাগত। শুধুমাত্র যারা অসৎ মানসিকতা নিয়ে যুক্ত হয়েছিলেন এবং কোম্পানিকে সমস্যায় ফেলেছিল তারা তাদের অবস্থান থেকে অসদাচরণের কারণে বাদ পড়েছে। যারা আবেদন জমা করেনি তারা তো ইতিমধ্যেই নিজেকে কোম্পানি থেকে নিজেকে বাইরে রেখেছে। এখন যারা প্রস্তুত তাদের জন্য প্রায়োরিটি প্লেসমেন্ট শুরু হয়েছে এবং অ্যাশ স্যার বলেছেন এটা শুরু হয়েছে কিন্তু এটা শেষ নয়। তাই এখনই উচ্ছ্বসিত হওয়া কিছু কারণ নেই। প্রক্রিয়াটি কেবল শুরু হয়েছে এবং আমাদের মতে কে আগে বা পরে এসেছে সেটা গুরুত্বহীন মন্তব্য। এটাই বিমান যখন উড়বে তার আগে সমস্ত আসনই পূর্ণ হবে, কারণ সবাই একই যাত্রায় আছি এবং সম্মিলিত এক গন্তব্যে যাচ্ছি। ও নিউজ 17-তে লেখা ছিল, এই নতুন সিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে কেউ ইতিবাচক সহযোগিতা ও সুমনোভাব নিয়ে যুক্ত হতে চায় তার জন্য জায়গা রয়েছে। যাদের উদ্দেশ্য ভালো তাদের জন্য স্থান আছে, কিন্তু যদি কারো উদ্দেশ্য ভালো না হয় তবে দুঃখিত, আপনি এই যাত্রায় থাকতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই বিমানে উঠতে প্রস্তুত? আমরা কি প্রস্তুত? কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে, রিফোকাস করো। অধিকার মানে হলো সচেতন সিদ্ধান্ত নেওয়া, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা, নতুন চেষ্টা করা। আমরা অনেক সময় আশার বদলে ভয়কে বেছে নিই এবং এই ভয়ের কারণে নিজেদের পরিবর্তন করতে চাই না, ফলে আমরা পিছিয়ে পড়ি। তাই আমাদের উচিত আরামপ্রিয়তা থেকে, মুখরোচক আলোচনা থেকে বের হয়ে জেগে ওঠা এবং নতুন কিছু করার জন্য সাহসের সাথে এগিয়ে যাওয়া। আমরা স্কুলে ভর্তি হয়ে শিখি এবং নতুন কিছু খুঁজি, তেমনি জীবনে উন্নতি চাইলে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। মিস্টার অ্যাশ স্যার আমাদের পরিবর্তনের জন্য আহ্বান জানিয়েছেন। তিনি কেবল গাইডই নন, তিনি একজন শিক্ষক, যিনি আমাদের উন্নতির দিকগুলো তুলে ধরেছেন। আমাদের সিও মিস্টার অ্যাশ স্যার একজন দূরদর্শী এবং পরিকল্পনাকারী। তিনি চান যে আমরা যখন সেই যাত্রার যাত্রী হব, সবাই যেন সেই যাত্রার সাথে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে পারি এবং শান্তিপূর্ণভাবে সহযাত্রী হতে পারি। আমরা সেই বিমানে বসে কফি পান করব, আনন্দ করব এবং সেই বিশাল যাত্রার অংশ নেব।
তিনি বারবার বলেছেন, অতীতকে ভুলে যাও, ভবিষ্যতের সম্মিলিত যাত্রার জন্য প্রস্তুত হও। আমাদের ফোকাস রিসেট করতে হবে, মানসিকতাকে নতুনভাবে প্রস্তুত করতে হবে, একটি সুন্দর সম্মিলিত যাত্রার জন্য নিজেকে তৈরি করতে হবে। হয়তো আমরা জানি, কিন্তু কিছু কঞ্চি আলাদা থাকলে ভাঙা যায়, কিন্তু একসাথে বাঁধা থাকলে তাকেও ভাঙতে পারে না। আমরা সবাই মিলে সেই একক শক্তি, এটাই আমাদের সিও মিস্টার অ্যাশ স্যারের মূল বার্তা। ঐক্য, শৃঙ্খলা, তাই সবাইকে শান্ত থাকতে বলা হয়েছে। সবার ডাক আসবে, সবাই উঠবে। এয়ার হোস্টেস যখন আসন দেখিয়ে দিবেন, তেমনি প্রত্যেকটি মানুষ তার আসনে বসতে পারবেন। শেষে তিনি বলেছেন, সম্মানজনক, বিনম্র এবং ভদ্র থাকুন, আপনার প্রত্যাশা বাস্তবে পরিণত হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার প্রত্যাশা করছি।